আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঈদুল ফিতরের দিন কি ঘটে, আল্লাহ তাআলা ও ফেরেশতারা কি বলেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঈদুল ফিতর অর্থ রোজা ভাঙ্গা বা খোলার আনন্দ। দীর্ঘ এক মাস রোজা রেখে ঈদুল ফিতরের দিন ফজর থেকে রোজা খোলার আনন্দ পেতেই ইসলাম ঈদুল ফিতরের ব্যবস্থা করেছেন, যেমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়াম পালনকারীদের জন্য দুটি আনন্দ আছে, এর মাধ্যমে সে অনাবিল আনন্দ লাভ করে। একটি হলো যখন সে ইফতার করে তখন ইফতারির মাধ্যমে আনন্দ পায়, আর দ্বিতীয়টি হলো যখন সে তার প্রভুর সঙ্গে মিলিত হবে তখন সে তার সিয়ামের জন্য আনন্দিত হবে। ফলে এ দিন রোজা রাখা সম্পূর্ণ হারাম, কারণ এ দিন সবাই মহান আল্লাহ তাআলার মেহমান হয়ে থাকে। এ দিনে রোজা রাখার অর্থ হল আল্লাহর মেহমানদারি গ্রহণ না করে পৃষ্ঠ প্রদর্শন করা। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ দিন কোনো রোজা নেই। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি ইরশাদ করেন, আল্লাহ তাআলা ঈদের দিন ফেরেশতাদের মাধ্যমে রোজাদারদের নিয়ে গর্ব করে বলেন, হে ফেরেশতারা, আমার প্রেমিক বান্দাদের বিনিময় কি হতে পারে? ফেরেশতারা বলেন, হে প্রভু, পূর্ণরূপে পুরস্কার দান করাই তো তার প্রতিদান। আল্লাহ বলেন, আমার বান্দারা তাদের উপর অর্পিত দায়িত্ব রোজা পালন করেছে, অতএব দোয়া করতে করতে ঈদগাহে গমন করেছে। সুতরাং আমার মর্যাদা, সম্মান, দয়া ও বরত্বের কসম, আমি তাদের দোয়া কবুল করব এবং তাদের মাফ করে দেব। সুবহানাল্লাহ।